কাখে ধরা কলসি থেকে জল পড়ে চলে, আর চারদিকের জগৎ সম্পর্কে সম্পূর্ণ ভ্রুক্ষেপহীন সদ্য স্নাতা তার চিন্তার গভীরে হারিয়ে যেতে শুরু করে। এ এক আছি আর নেই এর খেলা। শরীর আর মন নিয়ে এক সূক্ষ্ম খেলায় আমন্ত্রণই পাওয়া যায় হেমেন মজুমদারের ছবিতে। সেই রসাস্বাদনের সুযোগে এবার এনে দিলেন চিত্রকূট আর্ট গ্যালারির প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার আশাতীত হালদার। চিত্রকূট আর্ট গ্যালারিতে হেমেন মজুমদারের অতুলনীয় সংবেদনশীলতার উপর একটি প্রদর্শনীর আয়োজন করছেন তারা, যা শুরু হয়েছে 18ই জানুয়ারি, চলবে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। হেমেন মজুমদার তিনি বাঙালি সুন্দরীদের একটি ধারা তৈরি করেছিলেন, শরীর আঁকার জন্যই পরিচিত। তিনি তার চিত্রকর্মের মাধ্যমে নারীর সৌন্দর্যকে সুন্দরভাবে তুলে ধরেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ ও বিংশ শতাব্দীর প্রথম ভাগে চিত্রচর্চা মানেই ছিল দেবদেবী আর নৈসর্গিক দৃশ্যের আঁকা ছবি, নয়তো সম্ভ্রান্ত ব্যক্তি, দেশের নেতা বা রাজা মহারাজাদের পোর্ট্রেট আঁকা। শিল্পীদের ক্যানভাসে নারীর শরীর ফুটে উঠেছিল, কিন্তু নগ্নতা হয়ে গিয়েছিল ব্রাত্য। হেমেন মজুমদার নগ্ন বা আংশিক পোশাক পরা নারীদের আবারও সামনে নিয়ে এসেছিলেন। চিত্রকূট আর্ট গ্যালারিতে গেলেই দেখা যাবে সেই সব শিল্পকর্ম।
নমস্কার, হেমেন মজুমদারের শো শুরু হয়েছে, সেটা চলবে 18 জানুয়ারি শুরু হয়েছে, 18 ফেব্রুয়ারি অবধি চলবে। আপনার ইউরোপিয়ানরা যখন ইন্ডিয়া এলো, তো ওদের সাথে ওরা নিজের আর্ট, অয়েল টেকনিক্স এইসব নিয়ে এলো। আর এখানকার শিল্পীরা যখন ওদের সাথে মিশলো, তো এখানকার যে সাবজেক্ট আছে আপনার গঙ্গার ঘাট বা আপনার গ্রামীণ মহিলা, সেটাকে আঁকতে শুরু করলো। এটার মধ্যে হেমেন মজুমদার সর্বোপরি ছিলেন। উনি খুব ভালো মহিলাদের এঁকেছেন। ওনার স্পেশালিটি ছিল ভেজা কাপড়। একটা মহিলার কাপড় ভেজা আছে, সেটাকে উনি তেল রঙে খুব ভালোভাবে দেখিয়েছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ক্লাসিক্স দেখে আমরা পড়াশোনা শিখি, ক্লাসিক্স দেখে মিউজিক শিখি, ক্লাসিক আর্ট দেখে আপনারা আর্ট শিখতে পারবেন, এলে আপনাদের ভালো হবে।
আমরা রমন স্পেকট্রোস্কোপি ইউজ করে এই ছবিগুলোর অথেন্টিকেশন জাস্টিফাই করার ট্রাই করেছি। রামান নিয়ে একটু বলে দিই, Chandrasekhar Venkata Raman, great Indian physicist, তিনি প্রথম এই পদ্ধতিটা প্রবর্তন করেন। তো আমরা সেটা নিয়েই এই ছবিগুলোর উপর কাজ করছি। আমরা একটা লাইট বা একটা এক্সটার্নাল ফোর্স দিই ছবিগুলোর উপর, যেটার কারণে একটা স্পেকট্রা জেনারেট হয়, ইলেকট্রনগুলো মুভ করে, যেটা আমরা জানি কেমিস্ট্রি বা ফিজিক্সের ল ওয়াইজ ইলেকট্রনগুলো মুভ করে একটা স্পেকট্রা জেনারেট করে। তো সেই স্পেকট্রাটাকে অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি সে কী পিগমেন্ট রয়েছে, এবার সেই পিগমেন্টগুলোর কেমিক্যাল অ্যানালিসিস করে সেই পিগমেন্টগুলো পুরনো না নতুন এটা বলা যায়। সেটার মিনারেলজি, যেমন ধরুন ইনঅর্গ্যানিক কম্পোনেন্টস বা অর্গ্যানিক সিনথেসিস, এগুলো করে আমরা বুঝতে পারি যে সে পিগমেন্টটা কত পুরনো, আদৌ পুরনো কিনা বা নতুন কিনা। সেই হিসেবে আমরা বলতে পারি ছবিগুলো কবে আঁকা হয়েছে বা কী, এটার একটা ধারণা পাই।
Bureau report, Channel 10।